নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো এঁচোড়ের কোফতা কারি। এঁচোড়ের কোফতা কারি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করে নেওয়া এঁচোড় আর আলু। এবার খুব ভালোভাবে আলু আর এঁচোড়টাকে কিন্তু চটকে মেখে নিতে হবে। এঁচোড়টা সেদ্ধ করার সময় আমি নুন আর হলুদ দিয়ে তারপরে কিন্তু সেদ্ধটা করেছিলাম। এঁচোড় আর আলুটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার বাইন্ডিংটা করার জন্য দিয়ে দিচ্ছি বেসন। যতটা পরিমাণ আপনারা এঁচোড়টা নেবেন সেই আন্দাজে কিন্তু বেসনটা দিতে হবে। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি রিফাইন তেল। রিফাইন তেলটাকে অল্প একটুখানি হাতে মাখিয়ে নেব যাতে কোফতাগুলো বানাতে সুবিধে হয়। তেলটা ভালোভাবে হাতে মেখে নিয়েছি। এবার অল্প একটুখানি পোর্শন নিয়ে একটা গোল আকার দিয়ে নেব। আপনারা যেমন শেপের বানাতে চান সেই রকম শেপই দিতে পারেন। এবার এইভাবে গোল গোল আকার দিয়ে আমি সবকটা কোফতা বানিয়ে নিচ্ছি। সবকটা কোফতা আমার একদম তৈরি। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে সর্ষের তেল নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা করে কোফতা তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে রাখবেন। খুব বেশি হাই ফ্লেমে যদি কোফতাগুলোকে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। কোফতাটা দিয়ে দু মিনিট পর একবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এক পিঠটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার উল্টে অন্য পিঠটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি।
কোফতাগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে যদি কোফতাগুলো ভাজা হয় তাহলে কিন্তু টেস্টটাও খুব ভালো আসে। কোফতাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কোফতাগুলোকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার একই প্রসেসে যতগুলো বাকি রয়ে গেছে সেই কোফতাগুলোকেও আমি ভেজে তুলে রাখবো। কোফতাগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় করে কেটে নেওয়া সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে উল্টে পাল্টে দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। আলুটা ভাজার সময়তে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হিং। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে নেওয়া। খুব ভালো করে এবার পেঁয়াজটা নরম হয়ে আসা অবধি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। খুব ভালোভাবে এবার আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে রাখবো আর খুব ভালোভাবে উল্টে পাল্টে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে এবার মশলাটাকে কষতে দেব। মশলাটা ভালোভাবে কষে তার থেকে তেল ছাড়তে শুরু করে দিলে দিয়ে দিচ্ছে আগের থেকে ভেজে নেওয়া আলুগুলো।
আলুগুলো দিয়েও কিন্তু খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব মশলার সাথে। আলুগুলো যেহেতু সেদ্ধ করা ছিল আর আলুগুলোকে আমি হাফ করে দিইনি, সেজন্য আলুগুলোকে আমি একটু আগেই দিয়ে দিলাম। দু মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে এবার ফুটিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। ঝোলটা খুব ভালোভাবে কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা কোফতাগুলো। ঝোলটা যখন একদম হয়ে আসবে সেই সময়তেই কিন্তু কোফতাটা দিতে হবে। খুব বেশি আগে যদি কোফতাটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কোফতাটা ভেঙেও যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে গরম মশলাটাকে দিয়েও একবার মিশিয়ে নেব। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়েও খুব ভালোভাবে একবার নেড়ে নেব। একঘেয়ে এঁচোড়ের ডালনা বা এঁচোড় চিংড়ি না খেয়ে এইভাবে এঁচোড়ের কোফতা কারি বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।